রাঙামাটির বাঘাইছড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে অক্সিজেনের অভাবে শিশুর মৃত্যু। এবং মেরিন ড্রাইভে কোস্টগার্ডের অভিযানে বিপুল পরিমাণ মাদক জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মি কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অক্সিজেনের অভাবে রিমলি চাকমা নামে এক মাসের এক শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, হাসপাতালে কোনো অক্সিজেন সিলিন্ডার না থাকায় চিকিৎসার অভাবে শিশুটির মৃত্যু হয়েছে। তবে হাসপাতালের চিকিৎসক দেবাশিস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে বিষয়টি নিশ্চিত করে বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারের পাশাপাশি রয়েছে ডাক্তার সংকটও। তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বারবার বলার পরও এ বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। চট্টগ্রামের মেরিন ড্রাইভে অভিযান চালিয়ে দুটি দেশীয় অস্ত্রসহ বিপুল পরিমাণ মাদক জব্দ করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে চট্টগ্রাম বন্দর থানার আনন্দবাজার সংলগ্ন পচার খাল এলাকায় একটি বিশেষ অভিযান চালিয়ে দুটি বস্তা উদ্ধার করে কোস্টগার্ড। পরে বস্তা দুটি থেকে পাঁচ কেজি সাতশো গ্রাম গাঁজা, উনচল্লিশ ক্যান বিয়ার, তিন বোতল বিদেশি মদ এবং দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এ কর্মকর্তা। পাহাড়ে উৎপাদিত তুলা বাংলাদেশের প্রতিটি জায়গায় ব্যাপক সাড়া ফেলেছে বলে জানিয়েছেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু। আজ বান্দরবান বালাঘাটা পাহাড়ি তুলা গবেষণা কেন্দ্রে পার্বত্যাঞ্চলে তুলা চাষের আধুনিক প্রযুক্তির উপর দক্ষতা বৃদ্ধিতে চার দিন ব্যাপী প্রশিক্ষণ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে অন্যান্য ফসলের পাশাপাশি সাথী ফসল হিসেবে তুলা চাষ করলে কৃষক লাভবান হওয়ার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নও হবে। এ সময় ভাগ্য পরিবর্তনে কৃষকদের তুলা চাষের সম্পৃক্ত হবার আহ্বান জানান সচিব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু। তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক মোহাম্মদ ফরখে আলম ইবনে তাবিবের সভাপতিত্বে অনুষ্ঠানে বালাঘাটা পাহাড়ি তুলা গবেষণা কেন্দ্রের সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা মংসানু মার্মা সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের ডবল মুরিং এ পুলিশের উপর হামলার মামলার আসামি ছিনতাই চক্রের মূল হোতা আরিফ হোসেন ওরফে মেহেদী হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল নগরীর দামপাড়া পুলিশ লাইন্সের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন নগর পুলিশের উপকমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া। জানান, গতকাল ভোরে ডবলমুরিং থানা পুলিশের বিশেষ অভিযানে আরিফ হোসেন ওরফে মেহেদী হাসানকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে গত পাঁচই আগস্ট থানা থেকে লুট হওয়া একটি বিদেশি পিস্তল ও পঞ্চাশ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। মেহেদী হাসানের বিরুদ্ধে চট্টগ্রামে পঞ্চাশটিরও বেশি মামলা রয়েছে বলেও জানান তিনি। গ্রেফতারকৃতের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন এ পুলিশ কর্মকর্তা। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে গঠিত অবৈধ কমিটি বাতিল করে আইন অনুযায়ী সীতাকুণ্ড হজরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার, মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ স্টেটের মূল ও রেকর্ডীয় বংশের মোতোয়াল্লি খন্দকার শওকত আলী ও খন্দকার মোহাম্মদ আলীকে মোতোয়াল্লির দায়িত্ব দেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, দু হাজার নয় সালে তৎকালীন আওয়ামী সংসদ সদস্য A B M Abul Kashem প্রভাব খাটিয়ে এস্টেট পরিচালনার জন্য অবৈধভাবে একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে। সে কমিটি এখনও পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছে। এ সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে গঠিত অবৈধ কমিটি বাতিলের দাবি জানান তারা। চট্টগ্রামের রাউজানে আগামীকাল অনুষ্ঠিতব্য আঠারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ও মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশ। গতকাল বিকেলে উপজেলার ছত্রপাড়ায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফ ও মহাসচিব মঈনুদ্দিন। তারা জানান, মহাসম্মেলনে উদ্বোধক হিসেবে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও প্রধান অতিথি হিসেবে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন উপস্থিত থাকবেন। সংবাদ সম্মেলনে মোহাম্মদ আরিফ, মোহাম্মদ মহিউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। রাউজান পৌরসভার সাত ও আট নম্বর ওয়ার্ডের রাউজান দারুল ইসলাম মাদ্রাসা পশ্চিম পাশের সড়কটির উন্নয়ন কাজে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, গণশিক্ষা বিষয়ক সম্পাদক সাইদ বিন আমান রানা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা সহ অনেকে।
চট্টগ্রামে মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী ব্যবসায়ী নাসির উদ্দিন। সকালে নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগীর পরিবার। এ সময় ভুক্তভোগী ব্যবসায়ী নাসির উদ্দিন জানান, পাওনা টাকা আত্মসাৎ করার জন্য স্থানীয় গনি মিয়া জমি দখল ও চাঁদাবাজির অভিযোগ তুলে তাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। এছাড়া আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তাকে সমাজে হেয় প্রতিপন্ন করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় এ ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটির বাঘাইছড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে অক্সিজেনের অভাবে শিশুর মৃত্যু। এবং মেরিন ড্রাইভে কোস্টগার্ডের অভিযানে বিপুল পরিমাণ মাদক জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।